জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড। Jiboner Poriksha। School বা কলেজের পরীক্ষাই জীবনের একমাত্র পরীক্ষা নহে, ইহা অপেক্ষা বৃহত্তর, মহত্তর ও জটিলতর পরীক্ষা আছে। সেই পরীক্ষাসমূহে তোমাকে কৃতিত্বের সহিত উত্তীর্ণ হইতে হইবে। এই কথা সর্বদা স্মরণে রাখিবে। আমি আশীর্বাদ করি, কোনো পরীক্ষাতেই যেন তুমি অকৃতকার্য না হও। যে জীবন যত মহৎ, সেই জীবনে পরীক্ষা তত বেশি। যে জীবন যত বিশাল, সেই জীবনে পরীক্ষার দৌরাত্ম্য তত বেশি। মহৎ হইবে, শ্রেষ্ঠ হইবে, এই আকাঙ্ক্ষা অনুদিন অনুক্ষণ অন্তরে পোষণ করো। শত শত বিঘ্ন বিপত্তি গ্রন্থি সংকুল মারাত্মক পরীক্ষাও তোমাকে অনুত্তীর্ণ রাখিয়া যাইতে পারিবে না। এমনভাবে নিজ অধ্যবসায়কে পরম নিষ্ঠার সহিত প্রযুক্ত করো। ভগবানে বিশ্বাস রাখিও, ভগবদ্দত্ত বাহুবলে বিশ্বাস রাখিও। ভগবানে যে বিশ্বাস রাখে, জীবনে তাহার পরাজয় অসম্ভব। ভগবানে যে বিশ্বাস রাখে, আত্মশক্তিতে তাহার অবিশ্বাস অসম্ভব। Hariomm.